হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আবার একটা আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আলু বেগুন দিয়ে গঙ্গার মোরলা মাছের ঝাল। ঠিক আছে, এই রেসিপিটা আমি কীভাবে রান্না করব এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই এই রেসিপিটা করতে জানো, গঙ্গার মোরলা মাছ কীভাবে রান্না করতে হয়, আমি কীভাবে রান্না করলাম এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই যে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাছগুলোর মধ্যে। আর এইদিকে আমার তেল গরম বসিয়ে দিয়েছি কড়াইতে, তেল গরমও হয়ে গেছে। দিয়ে আমি খুন্তি দিয়ে মাছগুলো কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। মাছগুলো খুব কড়া ভাজবো না, কড়া ভাজলে মাছগুলো ভালো লাগে না। আমাদের কাছে অন্তত আমরা এই মাছটা খুব কড়া খাই না। এবার সবাই তো আর সমান খায় না বন্ধুরা, তাই না? এই যে আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে আরেক পিঠ আমি উল্টে দিচ্ছি, আরেক পিঠও আমি ভেজে নেব। যে মাছগুলো আমি উল্টে দিচ্ছি এক এক করে, ওই মাছ ভাজাটা আমার তুলে নিয়েছি। আবার আরেকবার, একবারে তো সব আমার মাছ ভাজা ধরে, মানে মাছগুলো ধরেনি কড়াইতে, এই জন্য আমি দ্বিতীয়বার আরেকবার আমি দিয়ে দিলাম। ওই যে ওখানে মাছগুলো তুলে নিয়েছি প্রথমবারের মাছ ভাজাগুলো। এই যে আমার পুরো মাছ ভাজা আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। দিয়ে এখানে কাটা আছে বেগুন সরু সরু করে, আলু, টমেটো, ককোয়া রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, এটা দিয়েই আজকে রান্না করব। ওই তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আর কালো জিরে দিয়েছি। দিয়ে এক এক করে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো সব দিয়ে দিয়েছি। আলুগুলো আগে ভেজে নেবো, কেননা বেগুনটা প্রথমে দেইনি, বেগুনটা তো বেশি গলে যাবে, ওই জন্য আমি বেগুনটা প্রথমে দেইনি। আলুগুলো যেই একটু ভাজা হয়ে যাবে তারপরে আমি বেগুনটা দেবো। আলুগুলো ভালো করে আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। এই যে আমার অনেকটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো এবারে কেটে রাখা আমি বেগুনগুলো। বেগুনগুলো দিয়েও আমি আবার একটু কিছুক্ষণ ভাজা করব, বেগুনগুলো যাতে একটু নরম, মানে ভাজা নরম হয় যেন বেশ। দিয়ে এর ওপরে আমি ভালো করে এই যে মাঝখানে মাঝখানে তেলের মধ্যে আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু আমার আলুটা বেশ অনেকটাই ভাজা হয়ে গেছে, এর ওপর দিয়ে আমি নুন দিয়ে দিলাম অল্প। পরে আবার বন্ধুরা নুন আমি দেবো, এখন এইটা ভাজা হচ্ছে বলে আমি দিয়ে দিয়েছি। যেখানে আমার আলু বেগুনও ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গিয়ে তো ওখানে বাটিতে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজগুলো, পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা হচ্ছে চিড়ে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলো আমি ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে আমি টমেটোটা দিয়ে দিলাম, যে কেটে রেখে দিয়েছিলাম টমেটোটা দিয়েও একটু ভাজা ভাজা করব। এই যে আমার অনেকটাই অনেকটাই আমার ভাজা ভাজা বেশ হয়ে যাচ্ছে। পেঁয়াজগুলো টমেটোগুলো বেশ ভালো নরম হয়ে গেছে, বেশ কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে প্রথমে আমি রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা দিয়ে আবার একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আমি সব রান্নাতে রসুন বাটাটা আগেই দিই, কারণ রসুনের যে গন্ধটা ওটা যেন চলে যায়। তারপরে আমি দিয়ে দিলাম এই যে আদা বাটা।
আদা দেওয়ার পরেও আবার ভালো করে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। আস্তে আস্তে বেশ মশলাটা বেশ ভালোই কষানো হচ্ছে। এরপরে আমি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো সব এক এক করে আমি দেব। আদা রসুনটা দিয়ে ভালো করে আগে একটু সময় ধরে একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। টমেটোগুলো বেশ ভালো নরম হয়ে গেছে, গলে গেছে পুরো। আর হচ্ছে পেঁয়াজটাও ভালোই ভাজা হয়ে গেছে। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর হচ্ছে অল্প জিরের গুঁড়ো দেবো। দিয়ে এইবারে আমি এটাকে ভালো করে এবার একটু নাড়াচাড়া করে নেব। এই যে আমি নাড়াচাড়া ভালো করে করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা একটু আমাকে একটু সাপোর্ট করো প্লিজ, তোমরা পাশে থেকো আমার, নইলে তো কিছুতেই মানে সাকসেস হতে পারবো না, তাই না? আমরা তো এখানে সবাই সাকসেস হতে এসেছি। তোমরা আমার পাশে থাকবে, মানে আমি তোমাদের পাশে থাকবো, এটাই। আর ভিডিওগুলো স্কিপ না করে ভালো করে একটু ভিডিওগুলো দেখো, আমিও তোমাদের ভিডিও দেখে দেবো। এবারে এই মশলাটা আমার কষানো হয়ে গেছে, করতে করতে আমি আলু বেগুনটা এর ওপরে দিয়ে দিলাম। দিয়ে আমি আলু বেগুনটা দিয়েও আমি আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। করার পরে অল্প একটু জল দিয়েছি, মশলাটা শুকনো হয়ে গেছে বলে এই জন্য আলু বেগুনটা মানে শুকনো শুকনো হয়ে যাচ্ছে, ওই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে ভালো করে আবার একটু খানিকক্ষণ কষবো। কি সুন্দর কালারটা চলে এসছে। এর ওপর দিয়ে আমি অল্প চিনি দিয়ে দিলাম। দিয়ে তারপরে আবার নাড়ছি, মানে আমার মশলা থেকে বেশ তেল ছেড়ে এসছে, দারুণ লাগছে দেখতে। কিন্তু গঙ্গার মরলা মাছ খেতে কিন্তু খুবই টেস্ট হয়, এইভাবে একবার করে খেয়ে দেখবেন বন্ধুরা, খুব সুন্দর লাগে। আর হচ্ছে বন্ধুরা, তোমরা একটু বেশি বেশি একটু সাপোর্ট করো আমাকে, আর আমিও তোমাদেরকে সাপোর্ট করব। এই যে বেশ মশলাটা আমার ভালোই কষানো হয়ে গেছে। এরপরে আমি ওই যে পরিমাণ মতন এইবারে জল দিয়ে দিলাম, তারপরে মাছগুলো দিয়ে দেবো, তারপরে আমার রেডি হয়ে যাবে আমার গঙ্গার মরলা মাছ আলু বেগুন দিয়ে। খুব সুন্দর একটা রান্না এটা। আর মাছগুলো খেতেও বেশ ভালো লাগে। এই যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল, আলু তো আমার অনেকটা সেদ্ধ হয়েই গেছিলো। এবারে এটা মাছগুলো আমি দিয়ে দেবো। দেওয়ার পরে এই যে ভালো করে এই মাছগুলো বেশ ওই মধ্যে ডুবিয়ে দিচ্ছি ঝোলটার মধ্যে, বেশ ভালো করে মাছটাও বেশ নরম হয়ে যাবে। ভালো করে বেশ এই যে ফুটেও এসছে, আমার গ্রেভিটা অনেকটা বেশ শুকিয়েও এসছে। এই যে তারপরে হচ্ছে এবারে নামিয়ে নেব। বন্ধুরা, এই যে এটা হচ্ছে আমার ফাইনাল রান্না, পুরো কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন হয়ে আছো, নতুন হয়ে দেখছো, তারা একটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো।